7 বছরের নাবালিকা শিশু কন্যাকে জোরপূর্বক ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত ধর্ষক হৃদয় দাস। আবারও কলঙ্কিত হল গোমতী ত্রিপুরা জেলা মন্দির নগরী উদয়পুর। মঙ্গলবার সন্ধ্যা রাতে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর কাকড়াবন থানাধীন দুধ পুষ্করিণী এলাকার কৃষ্ণদাসের ছেলে হৃদয় দাস এলাকার এক 7 বছরের নাবালিকা শিশু কন্যাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরিবারের লোকজনরা এই ঘটনা জানতে পেরে রাতেই কাকড়াবন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্ত পাষণ্ড নরপিশাচ ধর্ষক হৃদয় দাসের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা কাকড়াবন থানায় ছুটে যায়। রাতেই পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত পাষণ্ড নরপিশাচ ধর্ষক হৃদয় দাসকে গ্রেপ্তার করে কাকড়াবন থানায় নিয়ে আসে। পুলিশ আধিকারিক অজয় দেববর্মা জানিয়েছেন, অভিযুক্ত পাষণ্ড ধর্ষক হৃদয় দাসের বিরুদ্ধে 376 AB, 366 2N, 506 POCSO ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ অভিযুক্ত ধর্ষককে গ্রেপ্তার করেছে। বুধবার অভিযুক্ত ধর্ষক হৃদয় দাসকে আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক অজয় দেববর্মা।
হ্যাঁ, আজকে বিকালবেলায় একটা কমপ্লেন আসে আমাদের এই কাকড়াবন থানায়, একটা 7 বছরের মেয়েকে তারই এলাকার প্রতিবেশী মানে বলপূর্বক রেপ করে। এই ইনফরমেশনটা পাওয়ার পর আমাদের কাকড়াবন থানায় একটা কেস নথিভুক্ত হয় under section 376 AB oblique 376 2N, 506 এবং পক্সো অ্যাক্টের 6 ধারায় আমরা একটা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করার পর on the basis of evidence যেটা সো ফার কালেক্টেড, যে ইনভলভ যে কালপ্রিটটাকে অ্যারেস্ট করা হয়েছে, ওর নাম হৃদয় দাস এবং tomorrow he is being forwarded to court। এবং এখন কেসটা তদন্ত চলছে। আগামীকালকে, আজকের মধ্যেই ওই ভিকটিম মেয়েরও মেডিকেল বাগেরা সব কিছু করে কালকে আসামিটাকে কোর্টে পাঠানো হবে।